নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। মার্চ মাসে টানা স্কুল কলেজ ছুটি থাকবে কিছুক্ষণ আগেই ঘোষণা করলো রাজ্য সরকার। অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ এবং অফিসে টানা ছুটির ঘোষণা করে দেওয়া হয়েছে। মার্চ মাসের কোন কোন তারিখ ছুটি থাকবে এবং টানা ছুটিগুলি কোন কোন তারিখে পড়েছে সবটা আলোচনা করব। কিছুক্ষণ আগেই নতুন করে সরকারের তরফ থেকে হলিডে লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্টে কোন কোন দিন ছুটি রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন মার্চে একগাদা ছুটি, বন্ধ স্কুল কলেজ থেকে অফিস। দেখুন সরকারের হলিডে লিস্ট, অর্থাৎ মার্চ মাসে কোন কোন দিন ছুটি থাকতে চলেছে স্কুল কলেজ থেকে শুরু করে অফিস, তার লিস্ট কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো মার্চ মাসের কোন কোন দিন ছুটি থাকবে সেটা নিয়ে আলোচনা করব। তো শুরু হয়ে গেছে মার্চ মাস, দেখতে দেখতে এবার দুটো থেকে তিনটে দিন কেটেও গেল। নতুন মাস মানেই আবার নতুন নতুন ছুটির দিন বা তালিকা প্রকাশ করা হচ্ছে। রবিবার তো ছুটি থাকছেই, সেই সঙ্গে মার্চ মাসে আর কবে কবে ছুটি থাকতে চলেছে সেই ব্যাপারে সবারই কৌতূহল রয়েছে। মার্চ মাসের শুরুর দিকে খুব বেশি ছুটি না থাকলেও পরে কিন্তু একের পর এক ছুটি পেয়ে যাবেন পড়ুয়া থেকে শুরু করে সরকারি বেসরকারি কর্মচারীরা। তো এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের গুরুত্বপূর্ণ খবরগুলো যদি আরও তাড়াতাড়ি পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল, এমনকি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে। তো পরবর্তীকালে আমরা দেখে নিচ্ছি এখানে কি বলা হয়েছে, কারণ এই মাসে রয়েছে দোল পূর্ণিমা, হোলি, ঈদ উল ফিতর। রবিবার মাঝে থাকায় একটানা ছুটির সুবিধাও পেয়ে যাবেন এই মাসে। ফলত কাছে পিঠে কোথাও যাওয়ার ইচ্ছা থাকলে এখনই কিন্তু সেই প্ল্যান আপনারা করতে পারেন। তো মার্চ মাসে ছুটির তালিকা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন আগামী তেরোই মার্চ দোলযাত্রা শুক্রবার, চোদ্দোই মার্চ হোলি শনিবার, এরপর আঠাশে মার্চ জামাত উল বিদরদের জন্য ছুটি এবং একত্রিশে মার্চ ও পয়লা এপ্রিল ঈদের জন্য অতিরিক্ত ছুটি থাকবে। তো দোল এবং হোলি পরপর থাকে, সেই সঙ্গে তৃতীয় দিন পড়েছে রবিবার, মানে পরপর তিন দিন ছুটির মুডে কিন্তু থাকার একটা সুযোগ থাকছে। এছাড়াও তিরিশ তারিখ রবিবার পড়ছে, একত্রিশ তারিখ সোমবার এবং এক তারিখ মঙ্গলবার ঈদের জন্য ছুটি দেওয়ার ফলে ফের টানা ছুটি পড়ুয়ারা পাচ্ছে, এমনকি সরকারি কর্মীরাও এই ছুটিটা পাচ্ছে। ফলত মার্চ মাসে ছুটির যে একটা তালিকা সেটার কিন্তু দৈর্ঘ্য মন্দ নয়, পরপর একটানা ছুটি ভোগ করার সুযোগ কিন্তু থাকছে। এই সময়টা কাজে লাগিয়ে আপনারা টুক করে কোথাও ঘুরতে পারেন বা সাধারণ কোনো কাজ থাকলে সেই কাজটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এই যে ছুটি, এই ছুটি কিন্তু পড়ছে এবং তারিখগুলো আপনাদেরকে জানালাম। তবে টানা ছুটির একটা বেশ সুযোগ রয়েছে পরপর, তো সেই লিস্ট আপনাদেরকে দেখালাম। পরবর্তীকালে আবারও গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। আর আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।